সিকে ডান্স গ্রুপের মাস্টার কাজল কে বরণ করে নিচ্ছেন আমাদের কোরিওগ্রাফার মাস্টার কাজল, ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের ক্লাবের ক্যাশিয়ার সুদর্শন সিং। হাততালি। ধন্যবাদ। কোরিওগ্রাফার যেমন সিকে ডান্স গ্রুপের ইউটিউব চ্যানেল আছে, আমাদেরও নবজাগরণ সংঘ নামে একটি ফেসবুক পেজ আইডি আছে, আপনারাও পেজ আইডিকে ফলো রাখতে পারেন। আপনারা পুরো প্রোগ্রামটি লাইভও দেখতে পারবেন। ধন্যবাদ দাদাদের।
ধন্যবাদ আমার দাদা ভাইকে। দাদা ভাই, আপনি নবজাগরণ সংঘের দাদা ভাই, আপনি এই যে ইনি আজকে আমাদের অর্গানাইজার, অর্গানাইজার মহাশয়। হ্যাঁ, তো দেখুন, নবজাগরণ সংঘ, নবজাগরণ সংঘের ফেসবুক পেজ আপনারাও ফলো করবেন। আর শুধু যে এখানে অনুষ্ঠান দেখছেন বা আগামীতে দেখবেন তাই কিন্তু নয়, আমি আমার পক্ষ থেকে এবং সিকে ডান্স গ্রুপের সমস্ত কলাকুশলীদের পক্ষ থেকে যারা এই মুহূর্তে কাজল ডান্স গ্রুপের ফেসবুক পেজ ফলো করছেন, ওখানে বসে পেয়ে যাবেন, তাদের সকলের কাছে স্বনির্বন্ধ অনুরোধ করছি, হাত জোর করে শুধু অনুষ্ঠান দেখে বাড়ি যাবেন তা কিন্তু নয়, এই যে নবজাগরণ সংঘের সমস্ত কর্মকর্তাদের সঙ্গে আন্তরিকতা, ভালোবাসা, স্নেহ, দোয়া, আশীর্বাদ এবং আর্থিক সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন, এই অনুরোধ রাখি আপনাদের সকলের কাছে, যাতে করে আগামীতে আরো বড় বড় অনুষ্ঠান এখানে ওরা ওনারা উপস্থাপন করতে পারেন। একবার জোর করে সবাই মিলে নবজাগরণ সংঘের জন্য হাততালি হয়ে যাক। এই ভেতরে হাততালি হচ্ছে না কেন? সবাই মিলে জোর করে। ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তো আসুন, এই মুহূর্তে আমি নিমাইদাকে পাচ্ছি না, নিমাইদাকে খুব মিস করছি। আর তো আসুন মঞ্চে আজকে।